পঞ্চাশ জন পুরুষ, তারা সবাই ফ্রান্সের আলোচিত গিসলে পেলিকোতকে ধর্ষণ ঘটনায় অভিযুক্ত। অভিযোগ, গিসলের স্বামী বাহাত্তর বছর বয়সী ডোমিনি পেলিকোত ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করতেন, এরপর অন্য পুরুষদের স্ত্রীকে ধর্ষণ করাতেন। এভাবেই চলছিল প্রায় এক দশক। ফ্রান্সের ইতিহাসে সবচেয়ে বড় ধর্ষণের ঘটনা এটি। উনিশ ডিসেম্বর ফ্রান্সের আদালতে পেলিকোত ধর্ষণ মামলায় রায় হয়েছে। এতে আদালত তার স্বামীকে বিশ বছরের কারাদণ্ড এবং আরও পঞ্চাশ জনকে তিন থেকে পনেরো বছর মেয়াদের দণ্ড দেওয়া হয়েছে। সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে, আইনজীবীরা এ মামলায় বিশদ তথ্য প্রমাণ পেয়েছেন, কারণ গেসলিয়ের স্বামী ডোমিনিক পেলিকোত এক দশকের বেশি সময় ধরে স্ত্রীকে ধর্ষণ করানোর সব ঘটনাগুলো ভিডিও করে রেখেছেন। সাথে তিনি নিজেও আদালতে তার বিরুদ্ধে আনা সব অভিযোগ স্বীকার করেছেন এবং আদালতকে জানিয়েছেন তার সহ অভিযুক্ত এই পঞ্চাশ জনই দোষী। ফ্রান্সের ধর্ষণ বিরোধী আইনে ধর্ষণের সংজ্ঞায় বলা হয়েছে, সহিংসতা, জবরদস্তি, হুমকি বা আকস্মিকভাবে কোনো যৌন নির্যাতন করা হলে তাকে ধর্ষণ বলা যাবে। এতে ভুক্তভোগীর অনুমতি নেওয়ার প্রয়োজনের কথা বলা হয়নি। এই আইনের ভিত্তিতে বিবাদীর আইনজীবীরা যুক্তি তুলে ধরেন, গিসলে অনুমতি দেওয়ার মতো অবস্থায় ছিলেন না, এটি তারা জানতেন না, তাই ওই ঘটনাকে ধর্ষণ হতে পারে না। এক বিবাদীর আইনজীবী বলেন, ইচ্ছা করে ধর্ষণ না করে থাকলে সেটি কোনো অপরাধ হতেই পারে না। আরেক ধর্ষক ক্রিশ্চিয়ান এল বলেন, আমার শরীর তাকে ধর্ষণ করেছে, কিন্তু আমার মস্তিষ্ক এতে সায় দেয়নি। এমনকি এক ধর্ষক রোমেন ভি নিজে এইচআইভি সংক্রামিত জানার পরেও গিসলেকে ছয়বার ধর্ষণ করেছেন। এ সময় তিনি নেননি কোনো সুরক্ষা। অ্যাভিগনের প্যালেস the justice ভবনের ভিতরে টিভি ক্যামেরার আইনজীবীদের কোলাহলের মাঝেও ধর্ষণের অভিযুক্তদের হাসি মুখে আড্ডা দিতে, ঘুরে বেড়াতে এবং কফি পান করতেও দেখা যায়। তাদের দেখে মনে হচ্ছিল তারা অনলাইনে সুইঙ্গিং অ্যাডভেঞ্চার বা যৌন আকাঙ্ক্ষার পূরণের জন্য বিভিন্ন উপায়ে সন্ধানে ছিলেন এবং অপ্রত্যাশিত একটি অবস্থার মাঝে পড়ে গেছেন। এটি এই মামলার সবচেয়ে মর্মান্তিক বিষয়। ফ্রান্সের ইনস্টিটিউট অব পাবলিক পলিসি দু হাজার চব্বিশ সালের প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে, দু হাজার বারো থেকে দু হাজার একুশের মধ্যে গড়ে ছিয়াশি শতাংশ যৌন নির্যাতনের অভিযোগ এবং চুরানব্বই শতাংশ ধর্ষণের অভিযোগের ক্ষেত্রে বিচার হয়নি বা মামলাগুলো এখনও বিচারের জন্যই আসেনি। এই ঘটনা থেকে ফরাসি নারীরা মূলত দুটি প্রশ্নের উত্তর খুঁজছেন। এই রায়ের মাধ্যমে যৌন নির্যাতন, জোর জবরদস্তি ও মাদক খাইয়ে ধর্ষণের মতো ঘটনায় লজ্জা ও সম্মতি সম্পর্কে কুসংস্কার এবং অজ্ঞতা কতটা দূর হবে। যৌন সহিংসতা এবং ধর্ষণের যে মহামারী, এই মাধ্যমে সেটির লজ্জার পক্ষ বদল হবে কিনা, অর্থাৎ ধর্ষণের লজ্জা ভুক্তভোগী নয়, এই লজ্জা ধর্ষকের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।